শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Aahan and অহনের মায়ের লাইফস্টাইল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পেয়েছো আমি দু গ্লাস কুসুম কুসুম গরম জল নিয়ে নিয়েছিলাম, একটা আমি আর একটা অহন খাবো বলে। আর এই দেখো অহন জল খাচ্ছে, আর তার সাথে বসে বসে আমিও জল খাচ্ছি। একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের আবারও আমি পরিচয় করিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছো আমি আর অহন বসে বসে জল খাচ্ছি। আর এই সময়টা আমি একটু বসে বসে, আর ছুটির দিন থাকে বলে একটু বসে বসে আরাম করে জল খাই, চা তো আর খাই না, জলই খাই। জল খাওয়া কমপ্লিট হওয়ার পরে আমি বিছানটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা যদি ভালো করে না গোছানো থাকে না, তাহলে দেখতে একদম বাজে লাগে ঘরটা। তাই জন্য আগে প্রথমে আমি সবচেয়ে প্রথম আমার কাজ হলো আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নেওয়া। তাই ভালো করে আগে বিছানাটা আমি ঝেড়ে ভালো করে গুছিয়েও নিচ্ছি। আর এই যে বাঘটাকে দেখতে পেয়েছো, এই বাঘটা অহনের খুব প্রিয়, তাই রেখে দিচ্ছি। এরই মধ্যে আমি খাটটা একটু কলিন দিয়ে ভালো করে মুছেও নিচ্ছি। প্রত্যেক দিনই মোছা হয়, প্রত্যেক দিন মুছলে কী বলো তো, যতটা ধুলো পড়ে ততটা আর পড়ে নোংরাও হয় না। অনেক দিন পর পর মুছলে অনেকটা ধুলো পড়ে যায় তো, তাই একটু মুছতেও অসুবিধা হয়, অনেকটাই টাইম লাগে। তাই প্রত্যেক দিন যদি আমি একটু একটু করে ভালো করে মুছে নিই না, তাহলে এতটা আর অসুবিধা হয় না, আর অনেকটা ধুলো পড়লে এতটা প্রবলেমও হয় না। তাই আমি প্রত্যেক দিনই চেষ্টা করি সময় পেলেই একটু মুছে নিতে। আজকের সময় পেয়েছি বলে তাই সকালের দিকে মুছে নিচ্ছি, অন্যদিন যেদিনকে সময় পাই না তাই সন্ধ্যের দিকে বিকালের দিকে যখন টাইম পাই তখনই মুছে নেওয়ার চেষ্টা করি আমি। প্রত্যেক দিন মোছা হলেও তাও দেখতে পেয়েছো কেমন একটু ছোপ ছোপ ধরে গেছে। এগুলো সব আমার বাবুর কাজ। বাড়িতে যদি একটা ছোট্ট বাবু থাকে না, তাহলে ঘরদোর আরও নোংরা হবে।
এরই মধ্যে আমি শোকেসটাও ভালো করে মুছে নিচ্ছি। শোকেসটা প্রত্যেকদিন মোছা হয় না, শোকেসটা তাও সপ্তাহে 2 থেকে 3 দিন সবসময় আমি মোছার চেষ্টা করি। তাই কলিন দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। অহনের ছুটি আছে, তাই ছুটির দিনে যতটা পারি টেনে কাজ করে নেবারই চেষ্টা করি, কারণ ছুটির দিন ছাড়া তো আর হয় না। তাই এরই মধ্যে সমস্ত দিকের কাজ কমপ্লিট করে নিয়েছি। খাট গোছানো, শোকেস মোছা সব হয়ে আমি এবার টিভিটা ভালো করে শুকনো একটা সুতির ন্যাংরা ছেঁড়া দিয়ে, কাপড় ছেঁড়া দিয়ে আমি মুছে নিচ্ছি। দেখতে পেয়েছো তোমরা, টিভিটা ভালো করে আমার মুছে নেওয়া হয়ে গেলো। আর বাইরের দেখো পরিবেশটা কতটা সুন্দর দেখতে লাগছে। এদিকে সব কাজ কমপ্লিট করে ভালো করে খাট পরিষ্কার করে নিয়ে আমি একটু ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ খাটটা ঝাড়া হয়েছে তাতে অনেকটাই ধুলো পড়েছে, এবার ঘরের ধুলো আছে, সমস্ত নিয়ে ঘরটা খুবই নোংরা হয়েছিল। আর সকালের দিকে একটু ঘর ঝাড়ু না দিলে হয়, তাই আমি ঘরটা ভালো করে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে যাবার পরে আমি ভালো করে ঘরটা মুছেও নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেলে দেখবে ঘরটা অনেকটাই পরিষ্কার লাগে। প্রত্যেক দিন ঘর ঝাড়ু দেওয়া আর ঘর মোছা হওয়ার ফলেও দেখবে ঘর দোর যেন সকালে যদি না মোছা ঝাড় দেওয়া হয় তাহলে যেন কেমন একটা বাজে ব্যাপার হয়ে যায়। তাই প্রত্যেক দিন ঘর আর ঝাড় দেওয়ার মোছা প্রত্যেক দিন আমাদের করতেই হয়। আর আমি ভালো করে যেসব জিনিস ঘরে আছে সেগুলো সরিয়ে সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে সমস্ত বাসি কাজ যা ছিল সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভালো নাইটিটা ধুয়ে নিয়ে আমি শাড়ি পরে ফেলেছি। না না, এখন সকালে আমি স্নান করিনি, স্নান সকালের দিকে আমি করি না খুব একটা, আমি রান্না করেই করি স্নান। সকালের দিকে যে বাসি নাইটিটা ছিল সেটা আমি ধুয়ে ফেলেছি, ধুয়ে আমি শাড়ি পরে নিয়েছি। আর শাড়ি পরার পরে বাইরে প্রচণ্ড রোদ, আমাকে রান্না করতে হবে, তাই ভালো করে চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নিয়ে চুলটা ভালো করে বেঁধে আর একটু সানস্ক্রিন মেখে আমি একবারে চলে যাব নিচে। রান্নাও আছে, প্লাস অহনের খাবারও তৈরি করতে হবে আমাকে।
দেখতে পেয়েছো আমি ভালো করে চুলটা এবার বেঁধে নিচ্ছি। আর এই গরমে চুল যদি ঘাড়ের কাছে পড়ে থাকে না, কি বিরক্তিকর ব্যাপার লাগে আর প্রচণ্ড গরম লাগে। তাই আমি ভালো করে চুলটা বেঁধে এবার দেখতে পেয়েছি আমি বাইরের দিকে বের হতে হবে, কারণ বাইরে আমার জামা কাপড় কাচা আছে, বাসন ধোয়া আছে, রান্না করা আছে, সমস্ত কিছু আছে বলেই আমি ভালো করে আগে ক্রিমটা মেখে নিচ্ছি, সানস্ক্রিনটা। সানস্ক্রিন আমি প্রত্যেক দিনই ইউজ করি। এটা আমার প্রত্যেক দিনেরই কাজ। অহন যেদিনকে স্কুল যায় সেদিনকে তো সকালের দিকেই কাজটা কমপ্লিট হয়ে যায়, আর অহনের যেদিনকে স্কুল ছুটি থাকে সেদিনকে একটু আমি বেলা করেই ঘুম থেকে উঠি, আর তাই আমার সমস্ত কাজে একটু দেরি দেরি করেই হয়ে যায়। উপর থেকে আমি নিচে চলে এসেছি আর দেখতে পেয়েছি আমি অহনের জন্য বানিয়ে নিচ্ছি একটি টিফিন। এটা আমি সুজি, একটু আটা অথবা ময়দা দিয়ে আর একটু গাজর আর পেঁয়াজ কুচি দিয়ে এই খাবারটা তোমরা বানাতে পারো বাচ্চাদের জন্য। খুবই টেস্টফুল একটি খাবার, এটা খেলে বাচ্চাদের অনেকটাই উপকার হয়। আর এই খাবারটা আমি বানিয়েছি কী কী দিয়ে, হাফ কাপ আটা, হাফ কাপ সুজি, একটু গাজর আর সামান্য একটু পেঁয়াজ কুচি। তোমাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটাও ছোটো ছোটো করে কুচি করে দিতে পারো। দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এটাকে আমি দেখতে পেয়েছি সাদা তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই বলতে এটা বড়া বড়া টাইপের করে চামচে করে দিয়ে এরকম হালকা করে তেল দিয়ে ফ্রাই করে নিতে হয়। দেবার পর এটা ওকে আমি সস দিয়ে দেব। ওদিকে ওকে খাবার করে দিয়েছি, ও খাচ্ছিল। খাওয়ার পরে এদিকে দেখতে পেয়েছি আমি নিয়ে বসে পড়েছি পান্তা ভাত। পান্তা ভাত হচ্ছে আমার ভীষণ প্রিয়, শুধু আমার কেন সমস্ত বাঙালিরই পান্তা ভাত হচ্ছে খুবই প্রিয়। তাই আমি পান্তা ভাত একটু আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ আর তেল লঙ্কা নিয়ে বসে আমার খাওয়া কমপ্লিটও হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আর কি রেহাই নেওয়ার সময় আছে, বসে চাপিয়ে দিতে হয়েছে রান্না। দেখতে পেয়েছো ডাঁটা আর আলু গোটা, নিশ্চয়ই আজকে ডাঁটা আলুরই তরকারি হবে। হ্যাঁ বন্ধুরা, আজ আলুর আর ডাঁটা দিয়েই তরকারি হবে, তার সাথে কাঁচকলা। আলুগুলোকে আমি একটু কুকারে সিটি মেরে নিচ্ছি। এগুলো একটু জ্যোতি আলু, তাই আমি একটু কুকারে সিটি মেরে নিলে একটু বেশ ভালো হয়, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায় আর আমার গ্যাসটাও অনেকটা কম ফুরোয়। তাই আমি এই আলুগুলোকে একটু কুকারে সিটি মেরে নিচ্ছি।
আলু কুকারে সিটি মারার পরে দেখতে পেয়েছি এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচকলা। এতে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। মাখিয়ে নিয়ে এবার জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলেই কাঁচকলার যে কষটা আছে সেটা উঠে যাবে। উঠে গেলে তাহলে তরকারিতে সেটা আর কাঁচকলার যে একটা এ আছে কষটা আছে সেটা তরকারিতে আর সেরকম কোনো কালার হবে না, নাহলে একটু তরকারিটা কেমন কালারও হয়ে যায়। এদিকে সমস্ত দিকে তরকারি কমপ্লিটও হয়ে গেছে আমার সিদ্ধ করে। এবার আমি মুসুর ডালটা একটু কুকারে বসিয়ে দিচ্ছি। মুসুর ডাল আমি কুকারে দিয়ে দিই, দুটো কি তিনটে সিটি মারলেই মুসুর ডালটা ভালো সেদ্ধ হয়ে যায়, তাই আমি কুকারেই বসিয়ে দিই মুসুর ডালটা। মুসুর ডালটা আমি কুকারে সিটি মেরে নেব। তার সাথে এতে দেবো জল আর একটু দেবো তেল আর একটু দেবো নুন। তাহলে তেল আর নুন দিলে কী বলতো, ডালটা তাহলে আর প্রেশারে যখন সিটি মারে না, ডালটা তখন আর ফেনা হয়ে যে পড়ে যায় সেটা পড়ার ভয় থাকে না। দেখতে পেয়েছো আমি তেলও দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটু নুন। আজ আমাদের মুসুর ডালের সাথে হবে আম দিয়ে টকের ডাল। তাই এবার যেহেতু তোমাদের দাদাভাই আর বাবু টকের ডাল খাবে না, তাই আমি আলাদা সিদ্ধ ডাল ওদের জন্যে তুলে একটু লঙ্কা দিয়ে সাঁতলে দেবো। আর আমাদের জন্য হবে, আমার শ্বশুর আর শাশুড়ি তিনজনের জন্য হবে একটু টকের ডাল। মানে সেই যে আমগুলো দেখতে পাচ্ছ, ওই আম দিয়ে একটু টকের ডাল হবে। আর এই আমগুলো যেন অনেক দিনকারের আম, মানে আমি বাপের বাড়ি গিয়েছিলাম তো সেই তখনই এনেছিলাম, কিন্তু তার মাঝখানে তো আমাদের অশৌচ হয়ে গেল, আর টকের ডাল তো সেই সময় খেতেও নেই, তাই আমের দিয়ে ডালটা হয়নি। আর তাই একটু আমগুলো পেকে পেকেও মতন গেছে, তাতে কি হয়েছে, পেকে গেছে তো খাওয়া তো যাবে। তাই আমি এগুলো ডালের সাথে দিয়ে একবারে জল দিয়ে একটু আবারও সিটি মেরে নিচ্ছি, যাতে আম দিয়ে ডালটা ভালো করে গলে যায়।
আমাদের এই সংসার জীবনে সবাইয়ের আলাদা আলাদাভাবে মন রাখতে রাখতেই হয়ে যায়। তোমাদের দাদাভাই আর আমার ছেলে টকের ডাল খায় না, ওদের নাকি অম্বল হয়ে যায়, তাই ওদের জন্যই বাধ্য হয়ে আমাকে সবসময় লঙ্কা চিড়েই ডাল করতে হয়, তাই করেও ফেলি। আর এরই মধ্যে দেখতে পেয়েছো আমি কড়াতে দিয়ে দিয়েছি মাছ, আর এই মাছগুলো ভাজা হয়ে গেলে আরও কিছুটা মাছ আছে, সমস্তটাই আমি ভেজে নেবো এক এক করে, কারণ একটা কড়াতে তো আর অনেকটা মাছ দেওয়া যায় না, তাই কিছু কিছু করে দিয়েই মাছটা ভেজে ঝাল করে নেবো। আর অহনের জন্য মাছ ভাজা রাখবো। দেখতে পেয়েছো যে সমস্ত জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গিয়েছিল অনেকটাই আগে, সময়ের অভাবে আমি আসতে পারিনি ছাদে, তাই একবার ছাদে এসে সমস্ত জামা কাপড়গুলো আমি একটু মেলে দিয়ে গেলাম। আর ছুটির দিন থাকলে আমারও কাচার খুবই ধুম পড়ে, কারণ ছুটির দিনে কাচতে।